সমাজ করব, ভাইকে ভোট দেব, তাই তো বন্ধু সালামে।
প্রথমত বালু ফেলাইতেছে, বালু অনেকগুলা ফালানোর পর গাড়িটা কিন্তু খালি হয়ে যাবে। আর গাড়ি খালি হওয়ার পর যখন গাড়ি টান দিব, কেরান দিয়ে কিন্তু গাড়িটা ধাক্কা দেওয়া হবে। আর ধাক্কা দেওয়ার পরে কিন্তু গাড়িটা টান দিলে গাড়িটা উঠবে, তখন আর গাড়ির কোনো তেমন ক্ষতি হবে না, আর গাড়ি উল্টেও যাবে না। তো এই পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকেন। দেখেন কেরান কিন্তু না থাকলে গাড়িটা উঠাতে পারতো না, গাড়িটা কিন্তু উল্টে যেত, ডাইন পাশে কিন্তু উল্টে যেত। এই তো দেখেন, আগে আমি পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাই। দেখেন, আর এই ক্যারানটা কিন্তু সেনাবাহিনী চালাই, সেনাবাহিনী যিনি উনি কিন্তু এই ক্যারানটা চালাতেছে। এখন কিন্তু ধাক্কা দেওয়া হবে, মনে হয় বালু আরো আরো ফালানো হবে। এই যে আরেকটা চলে আসছে, এই যে এই যে আরেকটা আসছে গাড়ি, অনেক দর্শক দেখতেছে, দেখতেছে। এই যে গাড়ি এখন ধাক্কা দিতেছে। দেখুন গাইস, দেখুন ধাক্কা দিতেছে, ধাক্কা দিতেছে, চাকা কিন্তু ফ্রি করতেছে গাইস। গাইস চাকা ফ্রি করতেছে, কিন্তু চাকা উঠতেছে না, চাকা থেকে কিন্তু ধোঁয়া বাড়ি যেতেছে, তারপরে কিন্তু চাকা গাড়ি উঠতেছে না, কারণ কারণে ধাক্কা দেওয়ার পরেও কিন্তু গাড়ি উঠতেছে না, কারণ গাড়িটা অনেক ড্রাইভার গেছে তো এজন্য।
গাইস দেখুন,
এই টিকটক বানাইতেছে, টিকটক।
এখন আবার কিন্তু এখনও কিন্তু গাড়িটা উঠানো হয় নাই। বালুগুলা নিচে নামার পর সমান করে তারপর ধাক্কা দিতেছে। যাক, উঠতেছে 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 উঠতেছে, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, উঠে গেছে। যাক আলহামদুলিল্লাহ, অবশেষে গাড়িটা উঠে গেছে। তো আপনারা দেখলেন অবশেষে কিন্তু গাড়িটা উঠতে পারছে। তো ক্যারানটা কিন্তু অনেক পরিশ্রম করছে, ক্যারানটা অনেক কিন্তু শক্তি খাটেছে, এজন্য কিন্তু উঠতে পারছে। তা না হলে কিন্তু উঠতে পারতো না, কারণ মাটিগুলা পিছলা, এই জন্য উঠাইতে কষ্ট হয়েছে। পিছলা কারণে ডাবে গেছে, না ডাবতো না। হ্যাঁ, তো গাইস দেখেন আরেকটা গাড়ি আসছে, ওই গাড়িটা কিন্তু এখন ব্যাগে দিব। ব্যাগে দেওয়ার পর ওই গাড়িটা কিন্তু মাটি ফালাবো, বা মানে বালুগুলা ফালাইবে। গাইস এ পর্যন্ত, হ্যাঁ, পরে ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।